এখানে যদি আপনার চ্যানেলগুলো ঠিক করে তাহলে Bangladesh can be a shipping hub of South Asia, এবং সেক্ষেত্রে আমাদের কিন্তু সার্ভিস সেক্টরের ইনকাম বেড়ে যাবে।
hmm.
এবং ইউরোপ থেকে যে জাহাজটা আমাদের এখানে এসে ঢুকে চট্টগ্রাম ইয়ে মাতারবাড়ি পোর্টে, সেখানে আপনার ঢুকতে চিটাগাং পোর্টে ঢুকতে আসতে লাগতো আপনার লাইটার জাহাজের থেকে চেঞ্জ করে আপনার বাইরে বহির্নোঙরে রাখিয়া হংকংয়ে একবার চেঞ্জ, তারপরে চিটাগাংয়ে আসার পর আবার চেঞ্জ, কুয়ালালামপুরে যদি হয় কুয়ালালামপুরে একবার ছোট জাহাজে উঠায়, সেখান থেকে আবার এখানে এসে আরো ছোট জাহাজে উঠে পোর্টের মধ্যে আনতে হয়। এখন কিন্তু এটা সরাসরি ঢুকতেছে। এটাকে আমি যদি ফ্যাসিলিটেট করি তাহলে কিন্তু বাংলাদেশের অপরচুনিটি অপার এবং এটা এশিয়ার একটা হাব হইতে পারে।
হুম। জি।
ভারত থাকতো যদি, তারা তো এখন এখানে পাওয়ারেই থাকতো।
হুম। হুম।
এটা পাবলিক তাদেরকে চায় নাই, তারা চলে গেছে। এখন তাদের থেকে যে শিক্ষা গ্রহণ করে আমরা ভবিষ্যতে আমাদের যে ব্যবস্থাপনাটা কিভাবে করব সেটাই তো প্রশ্ন এখন। মানে বাংলাদেশে তো বিশ কোটি লোক, high density of population, highest density বাংলাদেশে। এটা কিন্তু পৃথিবীর অন্য কোনো দেশে এত ডেন্সিটির লোক দেশ নাই। তো সেই ক্ষেত্রে বাংলাদেশের যে সমস্যাও কিন্তু অলমোস্ট সিমিলার সিমিলার সেগুলোকে অ্যাড্রেস করার জন্য আমাদের যে সরকারগুলা কাজগুলাকে বিন্যাস করে যদি আপনার প্রায়োরিটি ফিক্স করে, এখন এই ইন্টারিয়াম গভর্নমেন্টের একটা they can serve as a consultant to the in addition to the day to day running of the government, তারা কিন্তু আপনার এই কাজটা একটা পথ নকশা তৈরি করতে পারে।
হুম।
পথ নকশা তৈরি করতে পারলে আমার গভর্নমেন্টের সাইজ কি হবে, আমরা কি সাতাত্তর জন মন্ত্রী জনের মন্ত্রিসভা রাখবো, নাকি ইন্টারন্যাশনাল বেঞ্চমার্ক অনুযায়ী আমরা ধরেন বারো থেকে পনেরো পনেরো জন মন্ত্রী থাকবে। এইগুলা কতগুলা আমাদের দেশে অনেকগুলা মন্ত্রী মন্ত্রী আছে, একটা ডিপার্টমেন্ট একটা ডিপার্টমেন্টকে হেড করার জন্য একটা ওই মিনিস্ট্রিতে একটাই ডিপার্টমেন্ট, একটা দুইটা ডিপার্টমেন্ট আছে, কিন্তু পাঁচটা যদি কোনো ডিপার্টমেন্ট সুপারভিশন না করে তাহলে ম্যানেজমেন্ট কনসেপ্ট থেকে ওইটা কিন্তু আপনার ওখানে হেড একজনের দরকার নেই, এটাকে মার্জ করে অন্য কিছুর সাথে আপনি ই করেন। যেমন আমাদের দেখেন যে কালচারাল মিনিস্ট্রি, আমাদের স্পোর্টস মিনিস্ট্রি, তারপরে আমাদের আরো অনেকগুলো মিনিস্ট্রি আছে যেগুলা আপনার একসাথ করলে একজন মন্ত্রী is enough, তাহলে আপনার এখানে এতগুলা মন্ত্রীর দরকার হয় না। এবং এইভাবে আমি আমি একটা গবেষণা পেপার তৈরি করেছি এবং পৃথিবীর বিভিন্ন দেশের লিটারেচার ঘাটে, সাউথ কোরিয়া, জাপান, তারপরে আপনার ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সিঙ্গাপুর, সিঙ্গাপুর অবশ্য অত বড় দেশ না, কোরিয়া টোরিয়া এরা আমাদের সাথে হইতে পারে কম্প্যারিজন। তো সেই ক্ষেত্রে এই সমস্ত দেশের কিন্তু মন্ত্রিসভা এত বড় নাই, যেখানে খালি প্রশাসন বৃদ্ধি করতেছে, ব্যুরোক্রেসি বৃদ্ধি করে আপনার লাভ কি? ইস্ট ইন্ডিয়া কোম্পানির কেরানির সংখ্যা বাড়ায় যায়, খালি কেরানির সংখ্যা বাড়ালে লাগে না।
হুম
ডিজিটাল যুগে you should make the size of the government maximum caretaker government, যে আপনার দুই হাজার এক সালে একটা হয়েছিল, তাদের দশজন দিয়ে তারা চালাইছে। পরবর্তীতে আপনার একানব্বই সালে যেটা ছিল সেটা দশজন, এরপরে বারো জন না কতজন হলো, শেষ পর্যন্ত দুই হাজার আট সালে যেটা হলো সেখানেও অলমোস্ট ষোলো সতেরো জনের মতন ছিল। এখন ওই সময় তো দেশ সুন্দর মতন চলছে, কিন্তু যখনই পলিটিক্যাল গভর্নমেন্ট আসে তখনই আপনার মন্ত্রীর সংখ্যা বেড়ে যেতেছে। এই মন্ত্রণালয়ের সংখ্যা বাড়ানো উচিত। ফাইন্যান্স মিনিস্ট্রি ফাইন্যান্স মিনিস্ট্রি এবং প্ল্যানিং মিনিস্ট্রি এটা একসাথে থাকা উচিত। এটা একসাথে থাকলে কাজের কোঅর্ডিনেশন বেটার হবে, কনফিউশন কম হবে আপনার। তারপরে আরো অনেকগুলো মিনিস্ট্রি আছে, এগুলো যদি আপনি রিডিউস করে এটাকে সাইজ ম্যাক্সিমাম, উনিশশো বাহাত্তর সালে বঙ্গবন্ধু যে মন্ত্রিসভা করেছিলেন এটা মনে হয় একুশ সদস্য বিশিষ্ট, সেই একুশ সদস্য এখনো আপনার এটা it should be below twenty one আমাদের মন্ত্রিসভা।
হুম
এবং সেই মন্ত্রিসভা তখন সাইজ হলে ছোট হলে এফিসিয়েন্টলি রান করতে পারে, গভর্নমেন্ট অ্যাডমিনিস্ট্রেশনের যে আপনার এই ইয়ে বিগার সাইজে ম্যানেজ করা ডিফিকাল্ট। তখন চোদ্দ রকমের মাতবর সৃষ্টি হয়, এক একজন এক একজনের ইচ্ছে মতন কাজ করে, যেই কারণে আপনার সেন্ট্রাল গভর্নমেন্টের যারা চালায়, রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী যিনি হেড থাকেন ওনার জন্য প্রবলেম থাকে। তারপরে আসেন আপনার আমাদের যে ভিএটি আপনার এসেনশিয়াল প্রোডাক্ট যারা প্রত্যেকটা লোকে ব্যবহার করে তাদের উপরে ভিএটির রেট বাড়ানো এটা ঠিক হয় না, এটা ইনজাস্টিস, এটা ইনজাস্টিস। এখানে আপনি বাড়াইতে পারেন লাক্সারি আইটেমের উপরে আপনি বাড়াইতে পারেন, those who R consumer, তারা যেমন মালয়েশিয়া থেকে পরোটা আমদানি করে খায় যারা, এটার উপরে আপনি বাড়ান। পরোটা আমাদের দেশেও তৈরি হয়, এটা আপনি কিনে খাইতে পারেন। আর যদি আপনি ইম্পোর্ট করে খাইতে চান বেশি টাকা দেন, ডিউটি বেশি হবে, তার ডিউটি রেট বেশি হবে, ভিএটি রেট বেশি হবে। তারপরে আপনার ধরেন গভর্নমেন্ট যে ইন্টারেস্ট রেটটা ইন্টারেস্ট রেটটা কিন্তু আপনার বাড়ালে কস্ট অফ ডুইং বিজনেস বাড়ে এবং এসএমই ইন্ডাস্ট্রি যারা, এরা কিন্তু মারা যাবে এই ইন্টারেস্ট রেট, বেশি ইন্টারেস্ট রেটে। এদের জন্য নির্দিষ্ট হারে একটা ইন্টারেস্ট রেট রাখা উচিত, যাতে বিজনেসের ভলিউম অনুযায়ী আপনি ইন্টারেস্ট রেটটা ফিক্স করেন। তার এখন আপনি হচ্ছে কি উল্টা হচ্ছে, রিগ্রেসিভ। বড়গুলাকে সাপোর্ট দিতে যাইয়া, তাদেরকে দমন করতে যাইয়া আপনি ইন্টারেস্ট রেট বাড়ায় দিয়েছেন, কিন্তু এটা তো ওদের জন্য করেন লার্জ ভলিউম এরিয়া, কিন্তু ছোট যে এসএমই, মিডিয়াম টার্ম ইন্ডাস্ট্রি, এদের জন্য যদি আপনি ট্যাক্স বসান, বেশি করে বাড়ায় দেন, ইন্টারেস্ট রেট বাড়ায় দেন, তাহলে কিন্তু আপনার এরা গ্রো করবে না। আমরা এখনো ডেভেলপিং কান্ট্রি থেকে ডেভেলপ কান্ট্রিতে হওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি, তো সেই চেষ্টা আরো করা হতে হবে। আমাদের দেশের ধরেন আপনার জিওগ্রাফিক্যাল যে লোকেশন, এই লোকেশনটা ভেরি স্ট্র্যাটেজিক। এখানে আপনার ধরেন শিপিং বিজনেসের ডেভেলপ করা উচিত। শিপিং এবং শিপিং শিপিং এর কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি যেটা, সেটা আপনার আমাদের দেশে এখন যে অবস্থায় আছে এর থেকে অনেক বেশি। এদেরকে যদি ইন্টারেস্ট রেটের উপরে কম দিয়ে তাদেরকে যদি আপনার প্রমোট করেন, ইন that case আমাদের দেশ থেকে জাহাজ রপ্তানি করতে পারে এবং অনেক দেশে যাচ্ছে এখন। তো সেটাকে আপনার ওই ইন্ডাস্ট্রিতে এক্সপোর্ট করা। তারপরে আবার আপনার আমাদের যে জিওগ্রাফিক লোকেশন, এটা স্ট্র্যাটেজিক কেন বললাম আমি, এখানে আপনার ধরেন আমাদের সমুদ্রের পাড়ে পৃথিবীর যত দেশ আছে সবাই ধনী হয়েছে হয়ে গেছে, এক্সেপ্টিং ফাইভ। পাঁচের মধ্যে কারা? বাংলাদেশ, পাকিস্তান, সোমালিয়া, উত্তর ইয়েমেন, দক্ষিণ ইয়েমেন। আনফর্চুনেটলি এই পাঁচটা মুসলিম দেশ, আনফর্চুনেটলি মুসলিম দেশ।
হুম।
আমাদের এখানে আমরা আমাদের সাগরের যে ইকোনমিক বেনিফিট সেটা আমরা নিতে পারি নাই। এবং এখানে যদি আরো একটা আপনার ডিপ সি পোর্ট একটা হয়েছে, আরেকটা যদি করে, তাহলে আপনি আপনার সিঙ্গাপুরের সাথে কম্পিটিশন দিতে পারবেন, হংকং এর সাথে কম্পিটিশন দিতে পারবেন। আমাদের যে ভলিউম এবং এখানে আমাদের যে ইন্ডিয়ার যে সাতটা রাজ্য আছে, এই সাতটা রাজ্যের জন্য আমরা কিন্তু একটা সেন্টার পয়েন্ট হতে পারি এবং সেখানে সিঙ্গাপুরের মতন আমাদের শিপিং বিজনেসে আমরা we can develop.
জি।
এবং সেখানে ইউরোপ থেকে যে জাহাজ আসতেছে এখন ডিপ সি পোর্টে ঢুকতেছে, তার ক্যাপাসিটি হলো পঞ্চাশ হাজার, কি একটা টার্মিনোলজি আছে শিপিং ডিপার্টমেন্টের, সেটা এখন সেটা কম্পেয়ার টু that Chittagong পোর্টের হলো ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড ইয়ে পরিমাণ।
হুম।
তার মানে কি এটা বড় শিপগুলা আপনার আমাদের এখানে একেবারে ভিতরে এসে ঢুকতেছে। তার মানে এখানে চিটাগাং পোর্টের যে নাইন মানে আপনার মিটার এখন হলো তার ডেন্সি ইয়ে গভীরতা, অথচ এখানে হলো আঠারো মিটার। তাহলে আঠারো মিটারে দিয়া বড় বড় জাহাজ আপনি ঢুকতে পারতেছে।
হুম।
এখানে যদি আপনার চ্যানেলগুলো ঠিক করে তাহলে Bangladesh can be a shipping hub of South Asia.
hmm.
এবং সেই ক্ষেত্রে আমাদের কিন্তু সার্ভিস সেক্টরের ইনকাম বেড়ে যাবে। এবং ইউরোপ থেকে যে জাহাজটা আমাদের এখানে এসে ঢুকে চট্টগ্রাম ইয়ে মাতারবাড়ি পোর্টে, সেখানে আপনার ঢুকতে চিটাগাং পোর্টে ঢুকতে আসতে লাগতো আপনার লাইটের জাহাজের থেকে চেঞ্জ করে আপনার বাইরে বহির্নোঙরে রাখিয়া হংকংয়ে একবার চেঞ্জ, তারপরে চিটাগাংয়ে আসার পর আবার চেঞ্জ, কুয়ালালামপুরে যদি হয় কুয়ালালামপুরে একবার ছোট জাহাজে উঠায়, সেখান থেকে আবার এখানে এসে আরো ছোট জাহাজে উঠে পোর্টের মধ্যে আনতে হয়। এখন কিন্তু এটা সরাসরি ঢুকতেছে। এটাকে আমি যদি ফ্যাসিলিটেট করি তাহলে কিন্তু বাংলাদেশের অপরচুনিটি অপার এবং এটা এশিয়ার একটা হাব হইতে পারে।
হুম। জি।
তো সেই ক্ষেত্রে আমরা এগুলা করতে পারি। এবং digitalization of National Board of Revenue, এটা এটি এটা একটা ফরজ কাজ এবং এটা কিন্তু এটা করবে করবে কয়া এই পর্যন্ত হয় নাই। এই হয় নাই বলে আমরা আমাদের এখনো চল্লিশ লক্ষ লোকে ট্যাক্স দেয়, এই চল্লিশ লক্ষ লোকে রিটার্ন সাবমিট করে এনবিআর এর তথ্য অনুযায়ী, এবং এটা এখন বাড়তেছে, বাড়লেও ওই হারে কিন্তু যেই হারে লোকের যে ইনকাম বাড়ছে এবং কত উনত্রিশশো ডলার সাতাশশো ডলার যদি পার ক্যাপিটা ইনকাম হয়, তাহলে এখানে হওয়া উচিত কমপক্ষে চার কোটি লোক, চার কোটি লোক ট্যাক্স দেওয়া উচিত।
হুম।
এটা আমরা এখনো বার করতে পারিনি, আমরা এখনো বার করতে পারি নাই।
হুম।
এই ডিজিটালাইজেশনের মধ্য দিয়ে দিলে তাহলে ইন্টারনাল রিসোর্সটা আপনার বাড়বে। ইন্টারনাল রিসোর্স যখন বাড়বে তখন সরকারের স্থিতিশীলতা, আভ্যন্তরীণ স্থিতিশীলতা অনেক বাড়বে, তখন তারা বড় বড় প্রজেক্ট নিতে পারবে, যে আরো অন্য ডেভেলপমেন্ট প্রজেক্টগুলো।
জি।
তো এই বিষয়গুলো, তারপর আপনার ধরেন যে আমাদের যে সেন্ট্রাল ব্যাংকের রিজার্ভ, রিজার্ভটা যেটা, সেই রিজার্ভটা কোথা থেকে আসে? রিজার্ভটা হচ্ছে এক্সপোর্ট, তারপর রেমিটেন্সের টাকা, রেমিটেন্সের গুলো তো তাদের ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্টে চলে যাচ্ছে বাংলা টাকায় কনভার্ট হয়ে, কিন্তু এক্সপোর্টের টাকার ফিফটিন পার্সেন্ট যারা এক্সপোর্ট করে ওনাদের অ্যাকাউন্টে যায়, আর বাকি এইটি ফাইভ পার্সেন্ট গভর্নমেন্টের রিজার্ভের ভিতরে ঢুকে।
হুম।
তারপরে এফডিআই যেটা আসে, এফডিআই গত তিন চার বছরে কিন্তু আপনার কোনো কোনো কম্পারেবল কোনো ফিগারই নাই। এটা বাংলাদেশের যে অ্যাবিলিটি আছে সে এফডিআই আসে নাই। কিন্তু আমরা এখানে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং রাজনৈতিক পরিস্থিতি আমরা যত তাড়াতাড়ি আনতে পারব ততই আমরা এই ইকোনমিক স্টেবিলিটির দিকে যেতে যেতে পারবো।
হুম। জি।
এবং এই সরকারের সবার চাহিদা হলো এই ফুটপ্রিন্টটা তৈরি করে দিয়ে যাওয়া, তাহলে পরবর্তী নির্বাচিত সরকার এটা বাস্তবায়ন করবে, বাইন্ডিং থাকতে হবে।
ধন্যবাদ। জি। জি। জি, ধন্যবাদ। জি, জি। জি। প্রিয় দর্শক, ভালো থাকবেন, কাল রাত।